বাংলাদেশে এগারোশো কোটি বা এগারো বিলিয়ন টাকা বিনিয়োগ করবে সুইজারল্যান্ড। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে একটি সহযোগিতা কর্মসূচি চালু করেছে দেশটি। এই কর্মসূচির আওতায় বাংলাদেশে আগামী চার বছরে দেশটি প্রায় এক হাজার একশো কোটি টাকা বিনিয়োগ করবে। নতুন এই সহযোগিতা কর্মসূচি সুইস পররাষ্ট্রনীতির অগ্রাধিকার ও দেশটির আন্তর্জাতিক সহযোগিতা কৌশল দ্বারা পরিচালিত। ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে কর্মসূচিটি চালু করা হয়। সুইস কোঅপারেশন প্রোগ্রাম দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশের সামগ্রিক লক্ষ্য হল বাংলাদেশের টেকসই এলডিসি উত্তরণকে সহায়তা করা, একটি সমৃদ্ধ, ন্যায়সঙ্গত ও স্থিতিস্থাপক সমাজের প্রচার করা এবং শান্তিপূর্ণ সহাবস্থানে অবদান রাখা। এজেন্ডা দুই হাজার ত্রিশ সাল এবং অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সহ বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্য রেখে এই কর্মসূচি নেওয়া হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। অনুষ্ঠানে অন্যান্য ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা, আন্তর্জাতিক ও উন্নয়ন সহযোগী, সুশীল সমাজ ও গণমাধ্যমের সদস্যরা অংশ নিয়েছেন। Swiss Agency for Development and Cooperation বা এসডিসি এর মহাপরিচালক প্যাট্রিসিয়া ড্যানজি বাংলাদেশে তার পাঁচ দিনের সরকারি সফরের শেষ দিনে এই অনুষ্ঠানে যোগ দেন। বাংলাদেশের প্রথম সফরে প্যাট্রিসিয়া ড্যানজি ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা, উন্নয়ন অংশীদার এবং অন্যান্য মূল স্টক হোল্ডারদের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক, আন্তর্জাতিক সহযোগিতা, বাংলাদেশের উন্নয়নে অগ্রাধিকার ও রোহিঙ্গা সংকট সহ নানা বিষয়ে আলোচনা করেন। তিনি কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবির এবং কক্সবাজার ও গাজীপুর জেলায় সুইজারল্যান্ডের অর্থায়নে বিভিন্ন মানবিক ও উন্নয়ন প্রকল্প পরিদর্শন করেছেন।